আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর পক্ষে ভারতীয়রা। এইদিকে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে নির্বাচনই একমাত্র পথ বলছেন ফখরুল। আরও জানবেন, রাতভর রুশ হামলায় ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্র বিধ্বস্ত। সংবাদে এই অংশে জানাব বাংলা চলচ্চিত্র নায়ক মান্নার মৃত্যু রহস্য। সংবাদ শেষে জানাব যারা জাতীয় নির্বাচনকে বিলম্বিত করতে চায় তাদের মতলব কি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। বাংলাদেশে ফেরত পাঠানো উচিত কিনা এমন এক জনমত জরিপে ভারতের উত্তর-পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর বেশিরভাগ অংশগ্রহণকারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর পক্ষে মত দিয়েছেন। ভারতের উত্তর-পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স রাজ্য ও সিকিমের পঞ্চান্ন শতাংশ উত্তরদাতা মনে করেন শেখ হাসিনাকে ফেরত পাঠানো হলে বাংলাদেশ ভারত সম্পর্ক উন্নত হবে। সারাদেশের জরিপে একুশ দশমিক এক শতাংশ উত্তরদাতা একই মত প্রকাশ করেছেন। অন্যদিকে শেখ হাসিনাকে তৃতীয় কোনো দেশে পাঠানোর পক্ষে দক্ষিণ পূর্ব ভারতের আট রাজ্যের ষোল শতাংশ এবং পূর্ব ভারতের উনত্রিশ দশমিক এক শতাংশ অংশগ্রহণকারী মত দিয়েছেন। ভারতের জনপ্রিয় ইংরেজি দৈনিক ইন্ডিয়া টুডে শনিবার পনেরো ফেব্রুয়ারি এক্স সাবেক টুইটার এ একটি জনমত জরিপ চালায়। জরিপে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া ভারতের সিদ্ধান্ত ঠিক ছিল কিনা এ বিষয়ে উত্তর পূর্ব ভারতের তেইশ শতাংশ ও পূর্ব ভারতের সাতত্রিশ দশমিক ছয় শতাংশ উত্তরদাতা এই সিদ্ধান্তকে সমর্থন করেছেন। তারা মনে করেন শেখ হাসিনার মতো মিত্রকে আশ্রয় দেওয়া ভারতের নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তবে অনেকেই মনে করেন এখন তাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত। গত বছরের পাঁচ আগস্ট ছাত্রজনতার নজিরবিহীন অভ্যুত্থানের পর দেশ ছাড়েন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী তিনি দিল্লির একটি নিরাপদ স্থানে অবস্থান করছেন। তবে ভারত সরকার এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো তথ্য প্রকাশ করেনি। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য ভারতের কাছে কূটনৈতিক নোট পাঠিয়েছে। তবে ভারত সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কোনো জবাব দেয়নি। তথ্যসূত্র ইত্তেফাক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্রের বিকল্প নেই। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে নির্বাচনই একমাত্র পথ, যার মাধ্যমে আমরা গণতন্ত্রে পৌঁছাতে পারি। রোববার ষোল ফেব্রুয়ারি বিকেলে ঠাকুরগাঁও জেলা স্কুল বোর্ড মাঠে বিএনপি আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় মির্জা ফখরুল এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, একটা ভূমিকম্প হয়ে গেছে। আমাদের তরুণরা, আমাদের ছাত্ররা একটা ছাত্রজনতার উত্তাল ঐক্য সংগঠিত করে আমাদেরকে নতুন বাংলা নির্মাণ করার সুযোগ সৃষ্টি করে দিল। সেই সুযোগ যেন আমরা গ্রহণ করি। তিনি আরও বলেন, এটা শুধু রাজনীতির জন্য নয়।
সেটা আমরা সর্বক্ষেত্রে, যেমন খেলাধুলা, সাংস্কৃতিক অঙ্গন, আমাদের জীবন, সামাজিক জীবন এবং শিক্ষা ও স্বাস্থ্যক্ষেত্রসহ সব ক্ষেত্রে যেন নতুন বাংলাদেশ দেখতে পাই। মির্জা ফখরুল বলেন, আমাদের দেশের তরুণ যুবকরা ক্রিকেট ভক্ত হয়েছে ইদানীং। কিন্তু একটা সময় ছিল যখন ফুটবল ছিল জনগণের প্রিয় খেলা। জাতীয় ফুটবল দলের সাবেক খেলোয়াড় আমিনুল হক একসময় ফুটবলের নেতৃত্ব দিয়েছিলেন। আজ তিনি খেলার মাঠ থেকে রাজনীতির ময়দানে গণতন্ত্রের প্রতিষ্ঠায় কাজ করছেন। তথ্যসূত্র ইত্তেফাক। রাশিয়ার ড্রোন হামলায় দক্ষিণ ইউক্রেনের মাইকোলাইভে একটি তাপবিদ্যুৎ কেন্দ্র মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে ওই এলাকার প্রায় এক লাখ মানুষকে তীব্র শীতের মধ্যে বিদ্যুৎহীন রাত কাটাতে হয়েছে। রবিবার ষোল ফেব্রুয়ারি ইউক্রেনের শীর্ষ কর্মকর্তারা জানান, তীব্র শীতে বাসিন্দারা বিদ্যুৎ ও গরম পানির সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি টেলিগ্রামে দেওয়া এক পোস্টে বলেন, এ হামলার প্রভাব সুদূরপ্রসারী। হামলার জেরে শহরটির এক লাখ বাসিন্দা তীব্র শীতের মধ্যে কষ্ট পাচ্ছে। তিনি আরও বলেন, যারা সত্যিকার অর্থে শান্তি পুনঃস্থাপনের চেষ্টা করছে বা আলোচনার জন্য প্রস্তুতি নিচ্ছে, তারা এভাবে সাধারণ মানুষের উপর হামলা চালায় না। ইউক্রেনের প্রধানমন্ত্রী দেনিস শমিহাল বলেন, এই হামলা পরিকল্পিতভাবে করা হয়েছে যাতে তীব্র শীতের মধ্যে মানুষ গরম পানির সুবিধা না পায় এবং মানবিক বিপর্যয় সৃষ্টি হয়। রুশ বাহিনী রাতভর একশত তেতাল্লিশটি ড্রোন দিয়ে ইউক্রেনে হামলা চালিয়েছে। তবে ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, তারা পঁচানব্বইটি ড্রোন ভূপাতিত করেছে। ছিচল্লিশটি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারেনি। ড্রোন হামলা ঠেকাতে বৈদ্যুতিক চুম্বক প্রতিরোধ ব্যবস্থা ব্যবহারের কারণে সম্ভবত এটা সম্ভব হয়েছে। এসব ড্রোন হামলায় কিয়েভ অঞ্চলে একজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়া বেশ কয়েকটি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। মাইকোলাইভে রাতে তাপমাত্রা মাইনাস সাত ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। এদিকে ইউরোপীয় দেশগুলো সোমবার ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনার জন্য একটি বিশেষ বৈঠকের পরিকল্পনা করছে। তথ্যসূত্র বিডি প্রতিদিন।
সঠিক চিকিৎসার অভাবে মৃত্যু হয়েছে নায়ক মান্নার। ঢাকাই ছবির তুমুল জনপ্রিয় এ নায়কের চোদ্দতম মৃত্যুবার্ষিকীর উপলক্ষে এফডিসিতে এসে এই অভিযোগ করেছিলেন মান্না পত্নী শেলি মান্না। সে সময় তিনি বলেন, মান্নাকে সঠিক সময়ে সঠিক চিকিৎসা দেওয়া হয়নি। সঠিক চিকিৎসা পেলে মান্না হয়তো আমাদের মাঝে বেঁচে থাকতেন। মান্নার স্ত্রীর মন্তব্য নিয়ে সমকাল অনলাইনে দুই হাজার আঠারো সালের সতেরো ফেব্রুয়ারি প্রকাশিত হয়েছিল, যা পাঠকের জন্য ফের তুলে ধরা হল। আজ প্রয়াত এ নায়কের সতেরোতম মৃত্যুবার্ষিকী। টাঙ্গাইলের কালিহাতীতে জন্ম নেওয়া এই নায়কের আসল নাম এস এম আসলাম তালুকদার। ছোটবেলা থেকে সিনেমার প্রতি তার ছিল প্রচণ্ড ঝোঁক। কলেজে পড়ার সময় প্রচুর সিনেমা দেখতেন। নায়ক রাজ্জাকের সিনেমা হলে তো কথাই নেই।
স্বপ্ন দেখতেন তিনিও একদিন অভিনয় করবেন। অনেকের ইচ্ছে থাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ার, কিন্তু তার ইচ্ছে ছিল নায়ক হওয়ার। হলেনও, কিন্তু বেশিদিন রইলেন না। তুমুল জনপ্রিয়তা নিয়ে চির বিদায় নিলেন। মান্নার মৃত্যু এখন পর্যন্ত স্বাভাবিকভাবে নিতে পারেননি তার কোটি কোটি ভক্ত, নিতে পারেনি তার পরিবারও। দুই হাজার আট সালের সতেরো ফেব্রুয়ারি রাজধানীর ইউনাইটেড হাসপাতালে মারা যান মান্না। তার এ মৃত্যু স্বাভাবিক মৃত্যু নয় বলে দাবি পরিবারের। সমকালকে দেওয়া এক সাক্ষাৎকারে শেলি মান্না বলেন, আমি একজন ডাক্তারের মেয়ে। বাংলাদেশে এমবিবিএস তখনও চালু হয়নি। আমার বাবা কলকাতা থেকে পাশ করেছেন, সেই আমলের ডাক্তার তিনি। আমার বাবা যেহেতু আক্তার, তাই আমি ডাক্তারদের খাটো করে কিছু বলছি না। বলতে গেলে আমাদের দেশের সিস্টেম বা প্রক্রিয়ার কথা বলতে হয়। আমার বাবা ডাক্তার বলে চিকিৎসা সিস্টেমের কথা আমি কিছুটা জানি। মান্নার মৃত্যুর রাতের বর্ণনা দিয়ে তিনি বলেন, মান্না মাঝরাতে যখন বাসায় ফিরেছে তখন বুকে হালকা ব্যথা করছিল। রাতে খাওয়া দাওয়া করেছে, কিন্তু ব্যথা যায়নি। তিনি নিজের স্বাস্থ্য নিয়ে অতি সতর্ক ছিলেন। আমরা হলে হয়তো এতটা হতাম না। অ্যালার্জি হলেও ডাক্তারের কাছে যেতেন তিনি। ওর অসুখ বিসুখ বলতে তেমন কিছু ছিল না, শুধু অ্যাসিডিটি ছিল। যেহেতু ব্যথা কমছে না, মান্না ভাবল ইউনাইটেড হাসপাতালে যাই। কেন ইউনাইটেডে যাবে? কারণ পিতামাতার আমানত ছবির শুটিং ইউনাইটেড হাসপাতালে করা হয়েছিল। তখন মনে হয়েছিল ইউনাইটেড হাসপাতালটি ভালো, ওয়েল অর্গানাইজড। সে রাতে হাসপাতালে মান্নার সঙ্গে যা ঘটে তার বর্ণনা দিয়ে শেলি বলেন, ডাক্তারের ভাষায় acute heart attack, cardiac arrest হয়েছে। যদি কারো কার্ডিয়াক অ্যারেস্ট হয়, সে কোনোভাবেই গাড়ি চালিয়ে যেতে পারবে না, একটা স্টেপও নিতে পারবে না। ইউনাইটেড হাসপাতাল আমাদেরকে যেসব ফুটেজ দিয়েছে সেখানে দেখা যাচ্ছে মান্না হেঁটে গিয়েছে, তার বিভিন্ন টেস্ট করিয়েছে, তারপর ভর্তি হয়েছে। তাকে কিন্তু কেউ ধরেও নেয়নি, একাই গিয়েছে। সে একজন স্বাভাবিক মানুষের মতো গিয়েছে। গ্যাসের পেইন, হার্টের পেইন সেম। ডাক্তাররাও একইভাবে ট্রিটমেন্ট করেন। তথ্যসূত্র সমকাল। সংস্কার সংস্কার বলে যারা জাতীয় নির্বাচনকে বিলম্বিত করতে চায় তাদের মতলব কি? এমন প্রশ্ন ছুড়ে দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ। রোববার বিকালে ফেনী জেলা বিএনপির উদ্যোগে মিজান ময়দানে আয়োজিত জনসভায় এমন কথা বলেন তিনি। সালাহুদ্দিন আহমেদ বলেন, কোনোভাবেই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দেওয়া যাবে না। গত সতেরো বছরে নির্বাচনের নামে যে ভয়ঙ্কর পরিণতি আমরা দেখতে পেয়েছি তা আর হতে দেওয়া যাবে না।
তিনি বলেন, একতরফা নির্বাচন করার জন্য রাষ্ট্রশক্তি যাদের হাতে থাকে তারা কি ভয়াবহ অত্যাচারের খড়গ এবং বাধার নজির সৃষ্টি করত প্রতিপক্ষের উপরে, সেটি বলে শেষ করা যাবে না। তিনি বলেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের রিপোর্টে উঠে এসেছে শেখ হাসিনার নির্দেশে জুলাই আগস্টে বাংলাদেশের ইতিহাসে ভয়াবহ হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে। শেখ হাসিনা জাতিসংঘ স্বীকৃত খুনি, তার সরকারের আমলামন্ত্রীরা খুনি, তাদের নির্দেশে হাজার হাজার যুবককে খুন করা হয়েছে। তিনি বলেন, আমাদের ছাত্রজনতা গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ সৃষ্টি করে দিল, সেই সুযোগ যেন আমরা গ্রহণ করি। তাই খেলাধুলা, সংস্কৃতি, সামাজিক জীবন, শিক্ষাক্ষেত্রসহ সবক্ষেত্রেই আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই। তিনি আরও বলেন, গত পনেরো বছর আমরা ভয়ঙ্কর সময় পার করেছি। একটা পাথর আমাদের বুকে ছিল, সেই পাথর আমাদের খেলার মাঠগুলোকে ধ্বংস করে দিয়েছে। আমাদের ফুটবল, ক্রিকেট সহ ক্রীড়াঙ্গন ও সাংস্কৃতিক অঙ্গনকে ধ্বংস করে দিয়েছে। তথ্যসূত্র যুগান্তর।